Lx Suboj vi, এই যে আমাদের নদীর মাছ। আর Lx Suboj vi, আপনার এই মাছ দিয়া দাওয়াত রইলো। আর বড় জিনিস হচ্ছে আপনার সাথে চ্যালেঞ্জ রইলো। Lx Suboj vi, আপনি তো ভাই হাওরে মাছ ধরেন। আজকে আমি নদীতে আবার আসছি মাছ ধরার জন্য। আর আজকে যে মাছ ধরবো, এই মাছ দেখলে মনে করেন একবারে আপনি নিজেই পাগল হয়ে যাবেন যে আসলে এটা কি মাছ ধরছে। আর আমরা এই উত্তর ময়মনসিংহ মধ্যে মনে করেন এই নদীর মাছের সবচেয়ে সেরা মাছ। আপনি তো হাওরে মাছ ধরেন কোম্পানির মধ্যে, আর আমরা মনে করেন তিরিশ চল্লিশ হাত পানির নিচেতে আমরা সবসময় মাছ ধরি। আমরা মনে করেন সবসময় এই কংস নদী থেকে মাছ ধরি। আর এইটা কংস নদী তো বিশাল এক নদী, এই নদী আমরা এইদিকে আর কখনো শুকায় দেয় নাই। এখন আমি এই নদীতে নামবো, কি মাছ ধরি একমাত্র আল্লাহ জানে। এরপরেও চেষ্টা করবো আপনাকে ভালো কিছু মাছ দেখানোর জন্য। আপনি যেখানে থাকেন আমাদের সাথে থাকেন, যায়েন না কিন্তু, মাছ না দেখে আপনি যাবেন না এখান থেকে। অনেকটা পানি তো, মাছ বিশাল মাছ নদীতে ইদানিং আসছে। বন্যার বন্যার মধ্যে অনেক মাছ আসছে ইন্ডিয়া থেকে। আমাদের এই নদী কিন্তু ইন্ডিয়ার সাথে যুক্ত আছে। আমি এখন নদীতে কিন্তু ডুব দিব মাছ ধরার জন্য, যাবেন না কিন্তু। আমি কিন্তু চুঙ্গা ব্যবহার করতেছি না মাছ ধরার জন্য, আমি কিন্তু ডুব দিয়ে মাছ ধরবো আজকে নদীর থেকে। Lx Suboj vi, এই যে আমাদের নদীর মাছ, এই মাছ এই মাছ মনে করেন নদী থেকে এই মুহূর্তে আনা মাছ। আর এই মাছ যারা যারা আমাদের ভিডিওগুলা দেখতেছেন কমেন্টে জানাবেন এই মাছের নাম কি। আর Lx Suboj vi চ্যালেঞ্জ রইল, আপনি যারা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই যে এই মাছের নাম কি, কমেন্টে জানাবেন। আর Lx Suboj vi, আপনার এই মাছ দিয়ে দাওয়াত রইলো। আর বড় জিনিস হচ্ছে আপনার সাথে চ্যালেঞ্জ রইলো, এই মাছ ধরে একদিন দেখাবেন আমাদেরকে। আর চ্যালেঞ্জ রইলো নদীতে এসে আমাদেরকে একদিন মাছ ধরে দেখাবেন এই কংস থেকে। আমাদের এই ময়মনসিংহ কংস নদী, এই নদী থেকে চ্যালেঞ্জ রইলো এই মাছ ধরে দেখানোর জন্য। দেখেন মাছটা দেখে যান, মাছ কি মাছ এটা অবশ্যই কমেন্টে জানাবেন।